হ্যালো, কেমন আছেন সবাই? অনেকদিন পরে দেখুন, এই যে এটা হচ্ছে গ্রাম, আমাদের গ্রামের পরিবেশ। আমরা এখন আছি মাঠের মাঝখানে। গ্রামীণ পরিবেশ আসলে কেমন হয় সেটা শহরের লোক তো অনুভব করতে পারে, কিন্তু বাস্তবে তো অনেকে জানে না। যদিও শহরের অধিকাংশ মানুষ গ্রাম থেকে গিয়ে শহরে বসবাস করে, কিন্তু যারা অরিজিনালি শহরের, আমি তাদের কথা বলছি, তারা কখনো সুযোগ পেলে গ্রামে আসবেন বেড়াতে। গ্রামগুলো ঘুরে দেখে যাবেন, গ্রামের রাস্তাঘাট, গ্রামীণ পরিবেশ, সবকিছু ন্যাচারাল। আমরা সবাই ভেজাল খাই, কিন্তু গ্রামের মানুষ এখনো পুরোপুরি ভেজাল খায় না ভাই, এটা মিথ্যে। কেন বলি, গ্রামে প্রচুর সবজি চাষ হয়, চাষ করে, সবজি এখান থেকে আমরা ফ্রেশ পাই, একদম ডেলিতে ডেলি চাইলে পাই বাজারে, ওরকম পাওয়া যায় আমাদের এদিকে। আমি অন্যদের দিকে তো জানি না আসলে কেমন। আমাদের এই জায়গাটাতে খুবই সুন্দর পরিবেশ আছে। আমি বাংলাদেশের অনেক জায়গায় ঘুরছি, অনেক গ্রাম অঞ্চলে ঘুরছি, এত সুন্দর পরিবেশ আমার থেকে গ্রামগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। কারণ শহর শহরে গেলে আপনি সবুজের এমন মাঠ দেখবেন না, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারতেছে এখানে, যেটা আমাদের গ্রামে সম্ভব, আমাদের না মানে সকল গ্রামে সম্ভব, এটাই বোঝাতে চাচ্ছি। গ্রাম গ্রামীণ পরিবেশের মতো পরিবেশ কোথাও হয় না, এক কথায় বলতে গেলে অসম। এখানে একটা আশ্রম, এখানে আমি ভিডিওতে আগেও বলছি, এটা বলাই সাধুর আশ্রম। আমরা আজকে ঈদের দিন একটু এখানে আড্ডা দিতে আসছি। তো সবাই ঈদে তো এদিক সেদিক ঘোরাফেরা করে বাইক নিয়ে, আমাদের বাইক নেই, আমরা গরিব, আমাদের কোনো বাইক নাই, তাই আমরা এখানে ঘুরতে চলে আসলাম। এখানে একটু বসবো, কিছুক্ষণ গল্প করব, ভিডিও বানাইতেছি। চারদিকে সবুজের মাঠ। মিজান এসে শুরু করে দিছে মেকানিক। ওই যে টিউবওয়েলের উপর গতবার এসে একটা টিন লাগাইছিলাম, যাতে ওই পাখিরা যাতে পায়খানা করলে ওরা যাতে ভিতরে না যায়, পাখির মলমূত্রগুলা, তো ওটা লাগাই দেয়। এখন ওটা মনে হয় একটু নড়াচড়া হয়েছে, মিজান ওটাকে ঠিক করতেছে এখন, মেকানিক আর কি। এটার জন্য একটা জিএতার আর একটা মগ মগ নিয়ে আসতে হবে, একটা প্লাস্টিকের একটা মগ লাগাই দেবো এখানে, যাতে কেউ আসলে পানি খেতে পারে। যদিও আমরা এখানে একটা এর আগে বোতল নিয়ে এসেছিলাম, বোতলটা রাখিনি, কারণ বোতল দেখলে অনেকে সন্দেহ করে, গ্রামের পরিবেশ তো অনেকে ভাবে যে পানির বোতলে বইরা কিছু একটা নিয়ে আসছে আর সেটা এখানে বসে খাইছে, বোতলটা এখানে ফালাই গেছে। পরে এটা নিয়ে বিশ্লেষণ হবে, আমরা এখানে আসি, আমাদেরকে সার্চ করা হবে যে আমরা নিশ্চয়ই কিছু একটা করছি। এই যে দেখুন গ্রামের পরিবেশগুলো কত সুন্দর, একদম সবুজ, বৃষ্টি হয়েছে, এখানে নতুন ধান লাগানো হচ্ছে।
যেহেতু এখন সামনে বর্ষা মৌসুম আসতেছে, একটা ধানের সিজন আছে। এই যে পাশে জমিগুলোতে এখানে ধান রোপণ করা হয়েছে, ও পাশেও ধান রোপণ করা হয়েছে, মন্দিরের পেছনে সব জায়গায় ধান রোপণ করা হচ্ছে। তো গ্রামীণ পরিবেশ কাদের দেখতে ভালো লাগে, আমি আশা করব সবারই ভালো লাগবে। আমার পেজে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে গ্রামীণ পরিবেশটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।